তো অনেকক্ষণ ধরে লাইভ আসার চেষ্টা করছি, নেটওয়ার্ক ইস্যু আর ইস্যুর কারণে আসতে পারিনি, তো অবশেষে আসলাম। তো কেমন আছেন সবাই? হ্যাঁ, লতিফ খান ভাই কেমন আছেন ভাই? জি ভাই ভালো আছি ভাই, কেমন আছেন আপনি ভাই? মনির হোসেন আসসালামু আলাইকুম, কেমন আছেন আশিক ভাই? ওয়ালাইকুম আসসালাম। আহ, মনির ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
লতিফ খান ভাই কেমন আছেন ভাই? জি ভাই ভালো আছি ভাই, কেমন আছেন আপনি ভাই?
লতিফ খান ভাই কেমন আছেন ভাই? জি ভাই ভালো আছি।
মনির হোসেন আসসালামু আলাইকুম, কেমন আছেন আশিক ভাই? ওয়ালাইকুম আসসালাম। মনির ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আছি।
লতিফ খান ভাই কেমন আছেন ভাই? জি।
মনির ভাই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাওয়া যাবে? কিছু কথা বলার ছিল ভাই। আমার দুই আমার ভিডিও খুব একটা বেশি নাই, দশ থেকে বারোটা ভিডিও হয়তো বা হবে। তো কয়েকটা কমেন্টের মধ্যে হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, আপনি একটু লিঙ্কে মেসেজ দিতে পারেন। আমি এখন আমার চ্যানেলে কমেন্ট করতে পারি না, রেস্ট্রিকশন করা।
তো যার জন্য সরি, সরি না আসলে আপনি আমার কয়েকটা ভিডিওর কমেন্ট খুঁজলেই পাবেন, অনেক কমেন্টে রিপ্লাই দিয়ে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে। তো সেইখানে আপনি একটু কিছু মনে না করলে ওইখান থেকে আমাকে মেসেজ দিতে পারেন। আর লতিফ খান ভাই, দুম্বার মাংস কেজি কত? ভাই দুম্বার মাংস কেজি আমি শিওর বলতে পারলাম না, বারো হাজার টাকা, বারো হাজার তুগরিক, তুগরিক বারো হাজার তুগরিকের মতো হওয়ার কথা। আমাদের একটা গ্রুপ আছে মঙ্গোলিয়ায়, আমাদের না মানে একটা কোম্পানিতে প্রায় আটজন আসছে। তো ওনারা প্রতি মাসে একটা দুম্বা কিনে, একটা মার্কেট আছে যেখানে ওনারা নিজেরা জবাই দেয়। তো যার কারণে একটা হালাল, হালালের যে ইস্যুটা আছে এটা ওরা নিজেরা জবাই দেয়, তারপরে কেটে কুটে দেয়, আড়াই থেকে তিন লাখ তুগরিক পরে। তো সেখান থেকে আর কি যদি আপনি পুরা দুম্বা কিনেন তো এই বারো থেকে পনেরো হাজার তুগরিক হয় আর কি। রাসেল মিয়া, বেতন থেকে নাকি ভ্যাট কাটে এখন? ভাই এই বিষয়ে আমি আগেও বলছি, আমার যে একটা এম্বাসি নিয়ে একটা ভিডিও আছে, সরি এজেন্সি নিয়ে একটা ভিডিও আছে এখানে। তো স্যালারি থেকে ভ্যাট ট্যাক্স কাটার ইস্যুটা হচ্ছে আপনার, আপনি আসার আগেই এরা ফিক্সড করে দেয় যে আপনার স্যালারি থেকে কাটা হবে নাকি হচ্ছে আপনার কোম্পানি নিজে ভ্যাট ট্যাক্সটা দিবে। তো আমরা যেভাবে আসছি, আমাদের স্যালারি ছয়শো ডলার ছিল, কারো স্যালারি পাঁচশো ছিল, কারো নয়শো ছিল। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা পুরো টাকাটাই পাই। তার প্রধান কারণ হচ্ছে আমাদের ভ্যাট ট্যাক্স আমাদের আগে থেকেই ফিক্সড করা ছিল, কোম্পানি দিবে। তো আপনাদের যে কন্ট্রাক্ট পেপারটা, এই কন্ট্রাক্ট পেপারেই মূলত সব কিছু লেখা থাকে। তো এই বিষয়ে একটু ইনশিওর হয়ে আসবেন। আমি বারবার বলি, যা করবেন আসার আগে করবেন। সাপোজ আমি যদি আগে থেকেই জানতাম যে আমার ভ্যাট ট্যাক্সের টাকা কোম্পানি দিবে না, আমাকে নিজে দিতে হবে, হয়তোবা আমি আসতাম না, বা যদিও আসতাম আমি সেই ধরনের প্রিপারেশন নিয়ে আসতাম। তো ভ্যাট ট্যাক্স ইস্যু হচ্ছে আপনারা এজেন্সির সাথে কথা বলে কোম্পানির সাথে ডিরেক্ট কথা বলতে বলেন যে আমাদের ভ্যাট ট্যাক্সটা কে দিবে, কোম্পানি দিবে নাকি আমার নিজের দিতে হবে। তো আমাদের ভ্যাট সরকারি যে ট্যাক্সটা আছে এটা সব পুরোপুরি কোম্পানি দিয়ে দেয়, আমাদের কোনো কিছু এটাতে হাত দিতে হয় না, আমাদের টাকাও আমাদের টাকা এটা কোনো কাটে না। ভাই মঙ্গোলিয়ার ভিসা এখন কি হচ্ছে তাহের আহমেদ ভাই? ভাই আমার মনে হয় কিছুদিনের জন্য একটু স্থগিত আছে, সব এজেন্সি যেভাবে দেখলাম ফেসবুকে পোস্ট দিচ্ছে, তবে খুব শীঘ্রই হবে। আবার হচ্ছে না যে তা না, খুব অল্প পরিমাণে হচ্ছে, কিন্তু একেবারে যারে যে কয়টা ভিসা জমা হয়েছে বা ভিসার অ্যাপ্লিকেশন জমা হয়েছে সবাই একবারেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আগের বারও তাই হয়েছিল, একসাথে অনেক লোক আসছিল।
আপনি সবগুলা ভিডিও দেখছেন কিন্তু খুঁজে পান না ভাই। আছে ভাই, ভিডিওর কমেন্টের রিপ্লাই পাবেন, একটা লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, ওইখানে গেলেই পাইতে পারেন। ভাই কার কি প্রশ্ন আছে একটু কমেন্ট করেন, আমি তো কমেন্ট পাচ্ছি না, নতুন কমেন্ট কই? আহ মনির হোসেন ভাই, কন্ট্যাক্ট ফর্ম পাইছি, ভিসা হতে কতদিন সময় লাগে? ভাই ভিসা খুব শীঘ্রই, সর্বোচ্চ এক মাসের বেশি লাগে না। ওয়াসিম আকরাম ভাই, আপনার ওখানে সমস্যা, কথা শোনা যায় না। ভাই মাঝখানে একটু মিউট করে রাখছিলাম, এখন ঠিক আছে। এমডি মহরম আলী ভাই, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কতদিন পরে পারমিট আসে ভাই জানাবেন। ভাই সব কিছু মূলত প্রসেস তিন মাসের মধ্যে হয়ে যায়, এর মধ্যে পারমিট আসতে কতদিন লাগতে, একদিনও লাগতে পারে, সাত দিনও লাগতে পারে, এটা ডিপেন্ড করে কোম্পানির উপরে। রাসেল মিয়া, পানি খাওয়া পাওয়া কি খুব কষ্টকর? না ভাই, এখানে কোনো কিছুই কষ্টকর না, একটু রেট বেশি, প্রাইস বেশি, এর বাইরে কিছুই না। ভাই ছুটির দিনে ঘোরা যায়, যদি ফ্যাক্টরিতে কাজ হয় একটু ঝামেলা। ফ্যাক্টরির কাজে যারা আসছে তারা ফ্যাক্টরি থেকে বের হইতে পারে না, তাদের ফ্যাক্টরিতেই থাকতে হয়। আর যারা বাইরে থাকে বা বিভিন্ন কোম্পানিতে, এদের এগুলো সমস্যা হয় না, ঘুরতে পারে। শুনলাম পানির অভাবে গোসল করা যায় না, কে বলছে ভাই পানির অভাবে? এদেশে কোনো অভাব নাই, টাকা থাকলে সব কিছু করতে পারবেন, একটু রেট বেশি। আর যারা ওই যে হয়তোবা শুনতে পারেন একটা গ্রুপ আসছে কন্টেইনারের মধ্যে আছে, ওরা একটু সমস্যা। এছাড়া আমরা আছি আলহামদুলিল্লাহ, কোনো কখনো পানির সমস্যা হয় নাই। আর এদেশে কোনো কিছুর অভাব নাই ভাই, শুধু টাকা থাকলেই হয়। ভাই আজকে একটা ভিডিও পোস্ট করছি, সবাই দেখবেন, অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন। আজকে আমার চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছি, তো আপনাদের বেশি বেশি কমেন্ট, সবাই লাভ রিয়েক্ট দিবেন বেশি বেশি, তাহলে আমি খুব দ্রুত মনিটাইজেশনটা অ্যাপ্রুভ পাবো ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় লাস্ট এক মাসে আপনারা যা দেখাইলেন আসলেই অকল্পনীয়, আমি আশা করিনি এত দ্রুত এই মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো।
রাব্বি হোসেন ভাই আসসালামু আলাইকুম, আশিক ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন? জি ভাই ধন্যবাদ, ইনশাল্লাহ দেখবেন। সামনে এটা একটা ব্লগিং চ্যানেল হবে, মঙ্গোলিয়া নিয়ে ব্লগিং শুরু করব। এই যে লেবার ল ট এগুলো আর করবো না ইনশাল্লাহ, কাজ টাজের এগুলো নিয়ে কথা বলবো না, এখন থেকে ব্লগিং কথা বলবো আর আপনাদের প্রশ্নের অ্যান্সার দিব লাইভে এসে। আর রাব্বি ভাই, ভাই এখানে ব্লক দিয়ে হয়, ইট খুব একটা ইটের ব্যবহার নাই, নাই বলতে যে একেবারে নাই তা না, তবে ব্লকের ব্যবহার বেশি। আর আরসিসি বিল্ডিং হয় না, সব স্টিল স্ট্রাকচার হয়। আর এরা ব্লকও খুব একটা ইউজ করে না, ইটও ইউজ করে না, এদের আলাদা একটা ম্যাটেরিয়াল আছে মার্বেল টাইপের, বাইরে এটা ইউজ করে। জি ভাই ইনশাল্লাহ ভাই চেষ্টা করবো লাইভে এসে সব কিছু রিপ্লাই দেওয়ার, তবে এই ধরনের ভিডিও আর করবো না আমি যেগুলো দেই, এখন থেকে একটা ব্লগিং হবে, ব্লগ করবো শুধু ইনশাল্লাহ। লতিফ খান ভাই বিল্ডিং এর কাজে আসতেছেন হেল্পার হিসেবে, ভালো, একসাথে পনেরো জন, সমস্যা নাই। তবে থাকা খাওয়ার জায়গাটা, থাকার জায়গাটা বিশেষ করে কোথায় থাকতে দিবে এটা একটু ইনশিওর হয়েন, আর ওই ভ্যাট ট্যাক্সের বিষয়ে শিওর হয়ে তারপরে আসেন। মানে ভ্যাট ট্যাক্স যাতে কোম্পানি দেয়, খাওয়ার টাকাও যাতে কোম্পানি দেয়, স্যালারি যতই হোক এটা পুরোপুরি কোম্পানির উপর, যদি কোম্পানি আপনাকে দেয় তারপরে আসেন, এছাড়া আসেন না, পরে চালান আউট হয়ে যাবে। মংলা বিনোদন ভাই নাকি ভাই চিনলাম না, খোঁজ কি কমেন্ট করছেন ভাই বুঝি নাই। না ভাই আমার নাম খোরশেদ না, খোরশেদ কেনা। অসীম আকরাম ভাই, সান্ত্বনা দেওয়া বলতে ফাইল জমা দিছেন ভালো, ফাইল জমা দিছেন বলতে যে জমি জমা লেখা দিছেন এমন না, এজেন্সি হোক দালাল হোক এদের সাথে কথা বলেন, ভ্যাট ট্যাক্স যাতে কোম্পানি দেয়, এছাড়া আর কোনো সমস্যা নেই। রাব্বি ভাই, আশিক ভাই আমি তো মঙ্গোলিয়ার জন্য জমা দিছি, প্রায় এক মাস হয়ে গেল বিল্ডিং কনস্ট্রাকশন কাজের জন্য। আমি এর আগে মরিচাতে ছিলাম। জি ভাই ইনশাল্লাহ ভালো হবে, আসেন, কোনো সমস্যা নাই। একটু ধৈর্য ধরতে হয়, কারণ মঙ্গোলিয়ার ভিসা প্রসেসিংটা একটু লেন্দি হয়, মানে হুট করে সবাই একসাথে দিয়ে দেয়। দেখেন যারা তিন মাস আগে দিছে তারাও ওই একসাথে পাবে, যারা দশ দিন আগে দিছে তারাও একসাথেই পাবে। তো এটাই হচ্ছে সমস্যা।
সবাই একসাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ। থাকা খাওয়া কোম্পানি দিলে ওকে। আর ভ্যাট ট্যাক্সের ইস্যুটাও জেনে আসেন। এটা ভ্যাট ট্যাক্স দুই ধরনের হয়, একটা হচ্ছে লেবার ল, সরকার একটা ট্যাক্স নেয়। সাপোজ আমাদের বাংলাদেশিদের জন্য, মানে সবাই বিদেশি যারা কাজ করতে আসে, যারা সি সিক্স সি ওয়ান এই টাইপের ভিসাতে আসে, এদের প্রতিদিন তেরো ডলার হচ্ছে আপনার একটা ট্যাক্স সরকার নেয়। আর ভ্যাট হচ্ছে আপনার স্যালারির উপর একটা ইনকাম ট্যাক্স যেরকম একটা আছে, এরকম একটা ভ্যাট নেয়। এইটা মোটামুটি ভালোই নেয়। আপনার ছয়শো ডলার হলে আপনি পাঁচশো সামথিং পাবেন, মাঝখান থেকে এটা কাইটা নিবে। তো ভ্যাট ট্যাক্স যেন পুরোটাই কোম্পানি দেয়, এভাবে একটু শিওর হয়ে আসবেন। ভাই কোনো কোনো কোম্পানি খাবার বাজার করে দেয়, কোনো কোনো কোম্পানি টাকা দেয়, এটা প্যারা নাই, একটা হইলেই হয়। সময় লাগে পরে মঙ্গোলিয়ার জন্য। আর আমার কাজ হচ্ছে তো বিল্ডিং কনস্ট্রাকশনে, আমাকে তো বলছে টাইলসের কাজ হচ্ছে, টাইলস প্লাস্টারের কাজ, এগুলো কি অ্যাভেলেবল হয় মঙ্গোলিয়াতে? জি ভাই, এগুলো হয়, তবে আপনাকে ফার্স্টে আসার পরে তিন চার মাস এই কাজগুলো দিবে না যতদূর জানি। হেল্পারি করাবে, হেল্পারি বলতে মালামাল উঠানো নামানো বা প্র্যাকটিস ট্রেনিং এই টাইপের কাজ করাবে, তারপরে আপনাকে কাজ দিবে। তো এটা নিয়ে কোনো প্যারা নাই, কাজ জানলে কোনো সমস্যা নাই। আমি বারবার বলি কাজ না জেনে মঙ্গলে আসবেন না, কাজ জেনে মঙ্গলে আসুন। ভ্যাট ট্যাক্স কোম্পানি দিলে ভাই চলে আসেন, আর কোনো সমস্যা নেই। আনুমানিক কত টাকা খাবার খরচ হয়? যদি আপনি একা থাকেন প্রায় দশ হাজারের মতো, আর যদি পাঁচ সাতজন হন তাহলে পাঁচ থেকে সাত হাজার এর মতো টাকা খরচ হয়। তবে শীতের দিন আসলে একটু খরচটা বেড়ে যায়, কারণ এদেশে শীতের দিনে অনেক শীত, খালি মাংসটা খাইতে হয় বেশি বেশি শরীর গরম রাখার জন্য। তবে আপনার ধরেন যে বেসিক দশ হাজার টাকা ধরে রাখতে হবে সব মিলায়। নয়ন হোসেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? লতিফ খান, হেল্পার তো কাজ জানি না ভাই আমরা। ভাই এজেন্সির সাথে কথা বলে আইসেন, কি কাজ করাবে না করাবে আগে থেকে যেন মঙ্গোলিয়ার কোম্পানির সাথে কথা বলে। এরা কাজ না জানা লোক পছন্দ করে না। অলরেডি মঙ্গোলিয়াতে অনেক লোক চলে গেছে। কয়েকদিন আগে ছয়জন রওনা দিছে, রওনা দিছে বলতে পাঠায় দিছে। তো এটা একটু সবাই সিরিয়াসলি নেন যে যাই যাই আগে দেখা যাবে, কাজ করবো, দরকার হলে রিকোয়েস্ট করবো। এরা আপনাকে জানাবেও না, আপনারা পাঠায় দেবে ডিরেক্ট, ধরে পরে এয়ারপোর্টে নিয়ে যাবে, এরকমই হয়েছে। তো কাজ জানেন, কাজ চাই না আসেন, এটা আমার রিকোয়েস্ট সবার কাছে।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কি চিনলাম না এত সুন্দর করে। রাব্বি হোসেন ভাই, আপনি কিসে কাজ করেন? করি ভাই একটা ইন্টেরিয়র কোম্পানিতে, বিমোচাং। ঠিক আছে ভাই, আজকে লাইভ বেশিক্ষণ আগালাম না, এখন বাংলাদেশের খেলা শুরু হবে, আপনারা সবাই দেখেন ইনশাল্লাহ। আবার সবাই আমার যারা যারা আছেন আমার লাস্ট ভিডিওটা একটু দেখেন, যারা কয়লার খনির কাজে আসতে চাচ্ছেন। ভাই মহরম ভাই, এ জি জি এস ভাই, এই কোম্পানিটা আছে কিনা জানাবেন ভাই। আপনি অনেকবার এটা নিয়ে কমেন্ট করেছেন ভাই, আমি আসলে এটার অ্যান্সার দিতে পারলাম না, কারণ ওইভাবে আমি বুঝতে পারি না। যাই হোক, আমি একটা আপনার কমেন্টের রিপ্লাইটা আমি দিব জেনে। মহরম আলী ভাই, এ জি জি এস, ওকে, আপনি অনেকদিন কমেন্ট করছেন ভাই। ট্যাক্সের বিষয়টা বলেন ভালো হতো ভাই। ট্যাক্স হচ্ছে একটা সরকারি ল, যারা বিদেশি শ্রমিক মঙ্গোলিয়াতে এসে কাজ করে তাদেরকে তেরো ডলার করে সরকারকে প্রতিদিন দিতে হয়। এটা মূলত কোম্পানি দিয়ে থাকে, তো কোম্পানি যাতে দেয় এভাবে শিওর হবেন। আর একটা আছে ব্যাংকের ভ্যাট, এটা বাংলাদেশে যেমন ইনকাম ট্যাক্স, এই দেশের একটা ইনকাম ট্যাক্স, শুধু ব্যাংক না, ইনকামের উপর আপনার স্যালারির উপর একটা ভ্যাট, এটা সরকার কাটে। এটা কত পার্সেন্ট আমি শিওর জানি না, তবে একটা কাটে ভালোই, মোটামুটি প্রায় বাংলাদেশি টাকায় আট হাজার দশ হাজার টাকা পড়ে যায়। তো এটা পুরোটাই যাতে কোম্পানি দেয়, এই এর বাইরে কিছু না, এর বাইরে আর গুলাইতে যায় না, গুলায় যাবেন। রাব্বি ভাই, মঙ্গোলিয়াতে কখনো কাজ চেঞ্জ করা যায় না। যদি আপনার ওই কোম্পানি অন্য কাজ করায় তাহলে ঠিক আছে, কিন্তু আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন না, এটা কখনোই যায় না, যায় না, যায় না। এটা যে যাই বলুক কখনোই সম্ভব না। কোম্পানি কাজ জানার লোক নিবে না, হেল্পার নেবে। লতিফ ভাই তাহলে ঠিক আছে, আসেন, চলে আসেন, সমস্যা নেই। ভাই ভ্যাট ট্যাক্সের বিষয়, যেটা ট্যাক্স এটা প্রতিদিন কাটে, হয়তো বা কোম্পানি আপনার সাত দিন পর পর পেমেন্ট করে বা এক মাস পর পর পেমেন্ট করে, তো কোম্পানির বিষয়, তবে প্রতিদিনের টাকা কাটে। আসসালামু আলাইকুম ভাই নূপুর, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? ঠিক আছে ভাই, দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো লাইভে। আজ এই পর্যন্তই। বাংলাদেশে খেলার টাইম শুরু হয়ে গেছে, আপনারা সবাই খেলা দেখেন, আর সবাই আমার এই লাস্ট ভিডিওটা দেখবেন আর কমেন্ট করবেন বেশি বেশি।
ভাই ড্রাইভিং ভিসা হয় না রবিন ভাই, খুব কম। ড্রাইভিং ভিসা হচ্ছে শুধুমাত্র, আমি শুনি নাই, জাস্ট একটা শুনছিলাম নাকি ট্রাকের ড্রাইভার নিবে, তাও মঙ্গোলিয়ার উলানবাতার সিটির বাইরে, তবে এটা আমি শিওর না, জাস্ট একজন আমাকে বলছিল।
শুনি নাই এখন।
তবে হয় না, এরা নিজেরা ড্রাইভিং নিজেরাই করে। জি বলেন বলেন, দুই মিনিট থাকেন, কি বলবেন বলেন। জি বলেন, কমেন্ট করেন। ইনকাম ট্যাক্সের টাকা নিজেকে দিতে হবে, এটাও আপনি এজেন্সির সাথে কথা বলে কোম্পানি যাতে এটা দেয় সেভাবে ডিল করেন, নাহলে একটু সমস্যা হইতে পারে। কারণ প্রায় আট দশ হাজার টাকা মানে অনেক কিছু।
বলেন বলেন।
আপনার যদি স্যালারি ছয়শো ডলার হয়, আপনি ছয়শো বিশ কি সরি পাঁচশো বিশ কি পাঁচশো দশ এরকম পাবেন। এটা আপনার কি হিসাবও দিবে না কোম্পানি, কীভাবে কীভাবে কাইটা নিবে আপনি নিজেও বুঝতে পারবেন না। তো এই জিনিসটা যাতে না হয় সেই ব্যবস্থা করেন। দরকার হলে বলবেন যে আমাকে অর্ধেক স্যালারি দেখাইতে মঙ্গোলিয়ায়, যাতে আপনার পাঁচশো যদি হয় মঙ্গোলিয়ায় সরকারের কাছে যেন আড়াইশো দেখায়, এভাবে কথা বলে নিতে বলবেন এজেন্সিতে। ইনডোর ক্লিনারের কাজ, ইনডোর ক্লিনারের কাজ বলতে হচ্ছে আপনার বাসা বাড়ি, সরি বাসা বাড়ি না, এই দিক এদেশের অফিস, দেন হচ্ছে হসপিটাল, হোটেল, এই ধরনের যে আবাসিক না মানে বাণিজ্যিক যে জায়গাগুলো আছে, যেমন রেস্টুরেন্ট, হসপিটাল, এইগুলোতে ক্লিনিং করা, মোছামুছি করা, বাথরুম ক্লিনিং করা, এটাই, এর বাইরে কিছু না। ইনডোর ক্লিনার বলতে ভিতরের বাসা বাড়ি, অফিস যাই হোক সেটার ভিতরের কাজ হচ্ছে আপনার ইনডোর ক্লিনার। এটা খুবই ভালো কাজ, নির্দ্বিধায় আসতে পারেন। মঙ্গোলিয়া যদি সবচেয়ে আরামের কাজ, সবচেয়ে শান্তির কাজ থাকতে পারে, সেটা হচ্ছে ক্লিনারের কাজ। সেটা যে জায়গায় হোক, রেস্টুরেন্ট হোক, হোটেল হোক, যে জায়গায় হোক, হসপিটাল হোক, কোনো সমস্যা নাই। এটা খুবই আরাম, আরামের কাজ আমাদের বাঙালিদের জন্য, কারণ সবসময় মোছামুছি করতে হয় না। এক জায়গায় এখন মুছে গেলেন, আবার এক ঘন্টা, আধা ঘন্টা, দেড় ঘন্টা পরে এসে আবার মুছতে হয়। তো যারাই আসতে চান, যাদের কোনো অভিজ্ঞতা নাই, তারা হচ্ছে ক্লিনারে আসেন। ক্লিনারে অনেক লোক নিচ্ছে মঙ্গোলিয়াতে, অনেক ফাইভ স্টার রিসোর্টে, ফাইভ স্টার হোটেলে, হসপিটালে লোক নিচ্ছে ক্লিনার, যার কারণে আসতে পারেন। আর অনেকেই কমেন্ট করেন ভাই যে আমি যে এজেন্সির মাধ্যমে যাইতে চাই এরা ক্লিনার নেয় না, অন্য এজেন্সিতে যান, ভালো এজেন্সিতে যান, সমস্যা নাই। এই স্যালারিও ভালো মোটামুটি অন্যান্য কাজের থেকে। অনেকে দেখতেছি চারশো ডলারে আপনার টাইলসের মিস্ত্রি আসে, চারশো ডলার। এই দেশের টাইলসের মিস্ত্রি যারা মঙ্গোলিয়ান এরা বারোশো পনেরোশো ডলারে কাজ করে, আর আপনারা আসেন চারশো ডলারে, ছয়শোর নিচে কেউ আসবেনই না। তো এই হইলো নুপুর আপু, আপনারা হয়তো অ্যান্সার পাইছেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আরও রিপ্লাই চাইলে আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই ভিডিও বানাবো ইনশাল্লাহ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিও কাটা কেমনে? আসসালামু আলাইকুম।